আসসালামু আলাইকুম। আমরা সবসময় চেষ্টা করব তিনটা কাজ গুরুত্ব সহকারে করতে, খুবই গুরুত্ব সহকারে। এক নম্বর হচ্ছে সত্য কথা বলা, মিথ্যাকে পরিহার করা। দুই নম্বর হচ্ছে অন্যায়ের প্রতিবাদ করা। যে জায়গায় অন্যায় আছে সে জায়গায় চুপ করে বসে থাকাটা হচ্ছে নিজের দুর্বলতাকে প্রকাশ করা। তিন নম্বর হচ্ছে অসহায় মানুষদের সাহায্য করা। যে জায়গায় অসহায় মানুষ দেখবো তাদেরকে একটু হলেও সাহায্য করার চেষ্টা করব, একটু হলেও সাহায্য করার চেষ্টা করব যে জায়গায় অসহায় মানুষ রয়েছে। নাম্বার এক যেটা বললাম, মিথ্যা সত্য কথা বলা, মিথ্যাকে পরিহার করা। আমরা মিথ্যা কথা বলে অনেকে অনেক কিছু করার চেষ্টা করি, অনেকে অনেক কিছু করি, অনেকে অনেক কিছু করতে পারি মিথ্যা কথা বলে। মিথ্যা কথা বলে আমরা একজনের ক্ষতি করতেছি, মিথ্যা কথা বলে আরেকজনের জিনিস আমি আমার করে নিচ্ছি, মিথ্যা কথা বলে আরেকজনের ক্ষতি করতেছি বা আরেকজনকে ভীষণ ক্ষতির সামনে ফেলে দিচ্ছি। মিথ্যা কথা আমাদের পরিহার করা উচিত, মিথ্যা কথা আমাদের পরিহার করা উচিত। সত্য কথা, সত্য কথা, সত্য কথার কোনো খাত নাই। মিথ্যার মাঝে সত্য বেরিয়ে আসবেই, দুদিন আগে হোক আগে হোক আর পরে হোক, সত্য মিথ্যার মাঝে সত্যটা বের হয়ে আসবেই, দুদিন আগে হোক আর পরে হোক। এই জন্য মিথ্যা সবসময় পরিহার করা উচিত, সত্যকে সবসময় আঁকড়ে ধরা উচিত। যে আমরা অনেকেই করি না বা করতে চাই না, মিথ্যা কথা বলে আরেকজনের ক্ষতি করার চেষ্টা করি, বলি না। সত্য কথা বললে যদি আরেকজন উপকার হয়, আরেকজন যদি ভালো থাকে তো সমস্যা কোথায়? এটা আমরা করতে চাই না। এটা হচ্ছে অসহায় মানুষকে সাহায্য করা, যেটা বললাম এর আগে। অসহায় মানুষকে সাহায্য করা আমাদের প্রত্যেকটা মানুষের উচিত। কারণ আমরা যেটা সুস্থ স্বাভাবিক বা রোজগার করে আমরা জীবনযাপন করি, আমাদের দায়িত্ব থেকে, আমাদের কর্তব্য থেকে যারা অসহায় আছে তাদেরকে সাহায্য করা উচিত প্রত্যেকটা সময়, যখন যে সময় যেভাবে যে কোনো জায়গায় সামর্থ্য অনুযায়ী একটা অসহায় মানুষকে সাহায্য করা উচিত, অসহায় মানুষকে সাহায্য করা উচিত। হোক না দশ বিশ টাকা, যাই হোক না কোনো, সাধ্য অনুযায়ী যাই হোক না কোনো, আমার যতটুকু সাধ্য আছে আমি ঠিক ততটুকু আমি চেষ্টা করব, চেষ্টা করে একটা অসহায় মানুষকে সাহায্য করা উচিত। খুবই গুরুত্বপূর্ণ কাজ বা কর্তব্য আমাদের, সেটা আমরা করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।